Baggy Style, হ্যাঁ এক দেখেন কত সুন্দর ব্যাগি স্টাইল পড়বে।
baggy style. আচ্ছা, লুজ প্যাটার্ন, কালারটা সুন্দর তো।
ফর্মাল শার্টটা ম্যাচ করেছি, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। এটা এই স্টাইলটা আসছে।
আচ্ছা, সাইড দিয়ে এই যে একটা কাটা হবে, নতুন স্টাইল তো।
হ্যাঁ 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 দুইটা বাটন থাকবে।
এটা হচ্ছে দুইটা থাকবে এখানে বাটন। হ্যাঁ, এই ওকে, এই যে ও ভাই, প্রিন্ট তো অস্থির অস্থির প্রিন্ট, পূজা কালেকশন সম্পূর্ণ, মানে একদম।
ব্লু কালার উপরে খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, হ্যাঁ কাপড়টা দেখেন একবারে কত সফট কাপড়, কত সুন্দর সুন্দর ডিজাইন। ব্যাগি প্যান্ট আমাদের কাছে নতুন আসছে, এটা কিন্তু আপনার রাবার আলা, হ্যাঁ কালার আছে, সাইজ আছে, সব অ্যাভেলেবেল।
আচ্ছা, নতুন স্টাইলের ব্যাগি। ওকে,
ফর্মাল কার্গো যেটাকে বলে, ফর্মাল কার্গো আমাদের থেকে নিতে পারবেন, আমাদের দোকানেও এসে নিতে পারবেন।
আচ্ছা, এই যে
সুন্দর কালার ব্লু, হ্যাঁ ব্লুর ভিতরে প্রত্যেকটাতে বাটন আছে, আপনার লক বাটন আছে।
এই যে ব্লুর ভিতরে, আচ্ছা একদম
চেক ফর্মাল প্যান্টগুলো দেখেন অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই ভাই। খুবই নাইস জোস একটা কালেকশন এনেছি আপনাদের জন্য।
ওকে।
দেখেন কত সুন্দর ন্যারো শেপের যেটাকে বলে ন্যারো শেপ, আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
এই অলরেডি একটা হোয়াইট পরে আছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে একটা দেখেন অ্যাশ কালার উপরে formal pant, খুবই সুন্দর বিস্কিট কালার উপরে, একেবারে লাইট বিস্কিট।
এই যে অ্যাশ কালারের ভিতরে।
এইগুলো কিন্তু একবারে স্টিচ কাপড় উপরে, হ্যাঁ পেট্রোল কালার উপরে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ petrol colour original form, আপনারা নিজেরা কাস্টমাইজ করে নেবেন।
ওকে, হ্যাঁ, পেট্রোল colour,
ব্ল্যাক ডায়মন্ড উপরে কত সুন্দর একটা কালার।
ব্ল্যাক কালারের উপরে
এটা কিন্তু একটা হাইড্রোলিক সিস্টেম গিয়ার প্যান্ট। স্টাইলটা দেখেন, হ্যাঁ ভিতর থেকে এক কালার যে শার্টগুলো আছে আমাদের কিন্তু এই স্টাইলে হবে।
ভিতর থেকে বের হয়,
স্টাইলটা দেখেন প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্স, অনেকগুলো কালার আছে, বিশ থেকে পঁচিশটা কালার আছে।
প্রচুর কালার। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা আবরার ফ্যাশনে, যেখান থেকে পাচ্ছেন একদমই স্বল্প মূল্যে formal pant এবং ফর্মাল শার্টগুলা। যেহেতু সামনে পূজা আসতেছে, পূজার জন্য যারা কম বাজেটের মধ্যে নিতে চান একটু প্রিমিয়াম মানের formal pant shirt, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো বড় ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসছেন?
দর্শকদের জন্য আমরা এবার নিয়ে এসেছি baggy pant plus formal shirt.
আচ্ছা,
Baggy pant formal shirt আমাদের প্রাইসটা একবারে রিজনেবল প্রাইস দিছি, খুব স্বল্প প্রাইসে দিয়েছি, মাত্র বারোশো টাকার ভিতরে এই সেটটা দিয়েছি।
ফুল সেট, হ্যাঁ ফুল কম্বো সেট কিন্তু, formal pant এবং ফর্মাল শার্ট, ব্যাগি প্যান্ট।
হ্যাঁ ইটালিয়ান সিস্টেম প্যান্টটা, ইটাল হ্যাঁ ফর্মাল প্যান্টটা দেখেন, এই যে ইটালিয়ান সিস্টেম যেটাকে বলে, এই যে ইটালিয়ান সিস্টেম প্যান্টটা black colour, black colour প্যান্টের সাথে ব্যাগি স্টাইল, হ্যাঁ এই দেখেন কত সুন্দর ব্যাগি স্টাইল পড়বে।
আচ্ছা, এই যে ওকে, black colour, এটা হচ্ছে ব্যাগি সাইজ হবে আর কি, ব্যাগি স্টাইল। আচ্ছা, লুজ প্যাটার্ন।
সাথে আমরা এটার সাথে একটা নিজেরা ম্যাচ করেছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে ফর্মাল শার্টটা ম্যাচ করেছি, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, লাইট অ্যাশ কালারের ভিতরে শার্টটা, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ফর্মাল শার্ট, কালারটা সুন্দর তো। হ্যাঁ, লাইট অ্যাশ কালার।
আমি শুধু আপনাকে একটা বক্সের মধ্যে দেখালাম, আমরা এই প্রত্যেকটা প্রোডাক্টই সিঙ্গেল সিঙ্গেল আপনাদের দেখাবো, আপনারা কাস্টমাইজ করে নেবেন, স্ক্রিনশট দিয়ে কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে?
হ্যাঁ সারা বাংলাদেশ, পুরো সমগ্র বাংলাদেশে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন, একবারে ঘরে বসে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো দেখেন একে একে প্রত্যেকটা প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে ব্যাগি প্যান্টের মধ্যে, ফর্মালের মধ্যে যেগুলো ব্যাগি আর কি, লুজ প্যাটার্ন।
হ্যাঁ ব্যাগি প্যান্টের ভিতরে ফর্মাল স্টাইল, এই প্যান্টগুলো দেখেন লুজ প্যাটার্নের ভিতরে। আপনারা এই প্যান্টগুলো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছে ঘরে বসে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এই প্যান্টগুলোর প্রাইস পড়বে, সিঙ্গেল প্যান্টের প্রাইস বলছি, আর সিঙ্গেল শার্টের আর কম্বো সেটটা একবারে বলে দেবো আমরা, ঠিক আছে?
বারোশো টাকা
আপনারা যদি আমাদের কাছে এই সিঙ্গেল ব্যাগি প্যান্টগুলো নেন আটশো টাকা করে পড়বে।
এক পিস, আটশো।
হ্যাঁ এক পিস আটশো টাকা।
এটা কিন্তু নতুন স্টাইল যেটা, হ্যাঁ ইতালিয়ান ফর্মাল যেটা, এটা হচ্ছে সাইড দিয়ে এই যে একটা কাটা হবে, কেমন?
হ্যাঁ নতুন স্টাইল যেটা আসছে, এটা এই স্টাইলটা আসছে। হ্যাঁ আপনারা যারা এই প্যান্টগুলো নেবেন সিঙ্গেল প্যান্টগুলো আটশো টাকা করে পড়বে।
ওকে,
আর যারা এই আমাদের কাছ থেকে শার্টগুলো নেবেন সিঙ্গেল শার্ট পড়বে পাঁচশো টাকা করে, আট পাঁচ তেরোশো টাকা।
পাঁচশো টাকা,
হ্যাঁ, যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, আর যদি আপনারা কম্বো সেটটা নেন দুটো একসাথে বারোশো টাকার ভিতরে আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে দিব।
বারোশো টাকা পড়বে।
হ্যাঁ, সিঙ্গেল প্যান্ট আর সিঙ্গেল শার্ট।
সিঙ্গেল প্যান্ট পড়বে আটশো, সিঙ্গেল শার্ট পাঁচশো, তেরোশো, আর একসাথে নিলে বারোশো।
এই যে দেখেন প্রত্যেকটা, আমরা আজকে আপনাদের কম্বো দেখাবো না, আজকে আমরা সিঙ্গেলগুলো দেখাবো। এই যে ব্লু কালার উপরে খুবই সুন্দর একটা কালেকশন, ব্যাগি প্যান্ট, মাত্র আটশো টাকা করে এই প্যান্টগুলো পড়বে।
ওকে, এই যে খুব সুন্দর কালেকশন। আচ্ছা, আটশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ক্রিম কালারের উপরে খুবই সুন্দর কালার, কালারটা দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা, ক্রিম কালারের উপরে
এই যে দেখেন মাত্র আটশো টাকা।
অনেক সুন্দর একটা কালার, আটশো টাকা।
এটা কিন্তু এই স্টাইলটা দেখেন ফাড়া স্টাইল আছে, আবার ফাড়া ছাড়াও আছে, আপনারা চাইলে ফাড়া দিয়েও নিতে পারবেন, ফাড়া ছাড়াও নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, এই কালারটা কিন্তু খুব সুন্দর,
এই যে একটা দেখেন ডিপ বিস্কিট কালার উপরে খুবই সুন্দর একটা কালার, মাত্র আটশো টাকা। আটশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
আটশো টাকা।
আমাদের কাছে রেগুলার ফর্মাল প্যান্টও আছে, আপনাদেরকে আমরা রেগুলার ফর্মাল প্যান্টগুলো দেখাবো।
ওকে, আটশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন একটা অলিভ কালার উপরে খুবই সুন্দর একটা কালার, খুবই নাইস জোস একটা কালেকশন এনেছি আপনাদের জন্য, মাত্র আটশো টাকা।
আচ্ছা, এই যে অলিভ কালারের ভিতরে। ওকে, এই যে আটশো টাকা,
যারা আমাদের কাছ থেকে কম্বো নেবেন, এক পিস শার্ট এক পিস প্যান্ট কম্বো সেট নেবেন, তাদের জন্য প্রাইসটা আমরা রাখবো মাত্র বারোশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট পাবেন দুইটা একসাথে নিলে।
বারোশো টাকা। আচ্ছা ভাই, এই কথা হচ্ছে যে সবার তো ব্যাগিটা পছন্দ না, আপনি যে ফর্মালটি পরে আছেন এরকম ফর্মাল কি আছে?
হ্যাঁ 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 ফর্মাল দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা ফর্মালই দেখাচ্ছি।
আচ্ছা, ফর্মাল প্যান্টও পাবে, বেগি প্যান্টও পাবে।
আমাদের হ্যাঁ ফর্মাল প্যান্টের সাথে আপনি কম্বো করে নিতে পারবেন, ফর্মাল ছাড়াও কম্বো করে নিতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ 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 দুইটা বাটন থাকবে,
আর এগুলোর নতুন স্টাইল তো, এটা হচ্ছে দুইটা থাকবে এখানে বাটন। হ্যাঁ, এই যে দুইটা বাটন থাকবে, দুইটা লক, দুইটা বাটন থাকবে এখানে।
দুইটা বাটন থাকবে। আর যারা আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন আমাদের থেকে অবশ্যই ঘরে বসে পারচেস করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে রেগুলার যে ফর্মাল ফর্মাল প্যান্টগুলো আছে আমাদের, যে আমি একটা পরে আছি, দেখেন কত সুন্দর ন্যারো শেপের, যেটাকে বলে ন্যারো শেপ।
আচ্ছা, এই বাইক অলরেডি একটা হোয়াইট পরে আছে। হ্যাঁ,
এই ন্যারো শেপের প্যান্টগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, অনলি সিক্স হান্ড্রেড টাকা।
ছয়শো টাকা।
যারা এই সিঙ্গেল প্যান্টগুলো আমাদের থেকে নেবেন ছয়শো টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, ছয়শো টাকা।
এই যে একটা দেখেন অলিভ কালার উপরে, সাইজ আছে আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই যে অলিভে।
হ্যাঁ, প্রত্যেকটা মালই আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, মাত্র ছয়শো টাকা।
ওকে, সাইজ আছে ছয়শো।
ছয়শো টাকার ভিতরে আপনারা যারা এই ফর্মাল যে কম্বো সেটগুলো আমাদের থেকে নেবেন তাদের জন্য আমরা এক হাজার টাকা করে রাখবো।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং একশো পঞ্চাশ।
আপনাদের ঠিকানাটা বলে দেন একটু।
আর যারা আমাদের শপে না আসতে পারবেন তাদের জন্য হোম ডেলিভারির সুবিধা আছে।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা দেখেন অ্যাশ কালারের উপরে ফর্মাল প্যান্ট, খুবই সুন্দর, সাইজ আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ প্রত্যেকটা প্যান্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে অ্যাশ কালারের ভিতরে।
বিস্কিট কালার উপরে একেবারে লাইট বিস্কিট, এইগুলো কিন্তু একবারে স্টিচ কাপড় উপরে, হ্যাঁ ফুল স্টিচ কাপড়ের উপরে।
ওকে,
যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে, মাত্র ছয়শো টাকা।
দাম পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকার ভিতরে সিঙ্গেল সিঙ্গেল প্যান্ট ছয়শো, সিঙ্গেল শার্ট, হ্যাঁ এই যে সিঙ্গেল প্যান্ট ছয়শো, সিঙ্গেল যে শার্টটা আছে আমাদের সিঙ্গেল শার্ট পাঁচশো, তাহলে কথা সাত হ্যাঁ পাঁচ আর ছয় এগারোশো।
সিঙ্গেল শার্ট প্যান্ট ছয়শো, মানে ফর্মাল প্যান্টটা যেটা এটা ছয়শো, এগারোশো,
যারা কম্বো সেট নেবেন তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার।
এই দেখেন পেট্রোল কালারের উপরে খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ পেট্রোল কালার, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, পেট্রোল কালার
ছয়শো টাকায় প্রত্যেকটা প্যান্টই আপনারা আমাদের থেকে নিতে পারেন।
ছয়শো টাকা। ওকে,
আমাদের কাছে কিন্তু আরও একটা স্টাইল আছে, নতুন style gear adjustable system pant, যেটা ওটাও দেখাবো আপনাদের প্রত্যেকটা।
আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ার অ্যাডজাস্টেবল।
হাইড্রোলিক সিট, না না এখন পর্যন্ত হাইড্রোলিক দেখাইতেছি না, আমি দেখাবো, আমাদের কাছে আছে। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই আপনাদের খুলে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এই যে কালারগুলো দেখেন জাস্ট।
আপনাদের এর আগে অনেকবার আমরা কম্বো সেট দেখাইছি, এবার আপনাদের প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল দেখাবো। আপনারা হ্যাঁ অরিজিনাল ফর্ম আপনারা নিজেরা কাস্টমাইজ করে নেবেন।
এগুলো হচ্ছে অরিজিনাল ফর্মাল, যেটা
আমাদের আমরা এবার কাস্টমাইজ করে নিই, আপনারা নিজেরাই এই প্রোডাক্টগুলো কাস্টমাইজ করে নেবেন।
কাস্টমাইজ করে নেবেন।
মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
ওকে,
ব্ল্যাক ডায়মন্ডের উপরে কত সুন্দর একটা কালার, সাইজ অ্যাভেলেবেল আছে, আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, স্টক আছে অ্যাভেলেবেল।
এই যে ব্ল্যাক কালারের উপরে, হ্যাঁ,
হ্যাঁ এই প্রত্যেকটা, এই যে আমি দেখাচ্ছি আপনাদের যে হাইড্রোলিক সিস্টেম যে গিয়ার প্যান্টটা বলছিলাম, এই যে দেখেন হাইড্রোলিক সিস্টেম গিয়ার প্যান্টটা দেখেন, এই যে এটা কিন্তু একটা হাইড্রোলিক সিস্টেম গিয়ার প্যান্ট।
ওকে, হাইড্রোলিক প্যান্ট যেটা, হ্যাঁ,
এই যে স্টাইলটা দেখেন, হ্যাঁ ভিতর থেকে কচ্ছপের মাথার মতো বের হবে।
ওকে, ভিতর থেকে বের হয়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হাইড্রোলিক সিস্টেম প্যান্টগুলো, না ছয়শো পঞ্চাশ ছয়শোই যান, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম আমরা আজকের জন্য ছয়শো।
আচ্ছা, ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো, আজকের জন্য ছয়শো।
এই হাইড্রোলিক সিস্টেম হুম যেটাই নেবেন ছয়শো টাকা।
formal pant নেন, গিয়ার প্যান্ট নেন, যেটাই নেবেন ছয়শো।
আর ব্যাগি প্যান্টগুলো যে যেগুলো আছে ওগুলো আমি সাতশো টাকা সাতশো টাকা করে রাখবো আপনার কাছে। আটশো টাকা প্রথমে বলছি, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান সাতশো টাকা।
আচ্ছা,
ব্যাগি প্যান্টগুলো সাতশো টাকা করে রাখবো। হ্যাঁ এই যে ব্ল্যাক ডায়মন্ড উপরে দেখেন গিয়ার অ্যাডজাস্টেবল সিস্টেম, প্রত্যেকটার সাইজ আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, স্টক অ্যাভেলেবেল আছে।
সাতশো টাকা। ওকে, গিয়ার অ্যাডজাস্টেবল,
আপনারা যারা আমাদের কাছে হোলসেল নিতে চান, আমাদের কাছে হোলসেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। অবশ্যই এই মতো হোয়াটসঅ্যাপে এসে নক দিবেন যে আমরা হোলসেল নিতে চাচ্ছিলাম, আমরা আপনার কাছে ওই হোলসেল রেটে রাখবো।
হ্যাঁ,
হ্যাঁ এই যে দাম পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে ছয়শো।
ছয়শো পঞ্চাশ টাকা বলছিলাম, কিন্তু ছয়শো টাকা রাখবো, ডিসকাউন্টে ছয়শো টাকা। এই যে অলিভ কালার, ডিসকাউন্ট প্রাইস ছয়শো টাকা, আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অলিভের ভিতরে ছয়শো।
এই যে ওই ফর্মাল প্যান্টগুলোর সাথে আর হচ্ছে ব্যাগি প্যান্টগুলোর সাথে এক কালার যে শার্টগুলো আছে আমাদের কিন্তু এই স্টাইলে হবে।
যারা ফর্মাল শার্ট,
স্টাইলটা দেখেন, আপনার এই প্যান্টগুলো শার্টগুলোর প্রাইস রাখবো মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, কালারফুল শার্ট পাঁচশো।
পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা শার্টই আমাদের থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে।
আচ্ছা,
হোয়াইটের উপরে দেখেন কত সুন্দর কালার, হোয়াইটের উপরে এম এল এক্সেল, দাম মাত্র পাঁচশো টাকা পড়বে।
দাম পড়বে পাঁচশো,
হ্যাঁ এই যে একটা ডিপ মেরুন কালার উপরে দেখেন, মাত্র পাঁচশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা।
Deep biscuit, deep biscuit colour উপরে মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা,
হ্যাঁ যারা কম্বো সেট নেবেন এক হাজার টাকা পড়বে, ফর্মাল রেগুলার formal pant দিয়ে নিয়ে এক হাজার টাকা পড়বে।
এক হাজার।
আর যারা ব্যাগি প্যান্ট দিয়ে নেবেন তাদের জন্য আমরা প্রথমে তেরোশো টাকা বলছিলাম, আপনাদের জন্য আমরা বারোশো টাকা রাখবো। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অফারের মাল আমাদের আরো আছে, পরবর্তী ভিডিওতে অবশ্যই পাবেন অফারের মালগুলো।
আচ্ছা, তো অফার চলতেছে, যেহেতু পূজা আসতেছে সামনে, নিয়ে নেবেন দ্রুত।
এই যে হ্যাঁ অনেকগুলো কালার আছে, বিশ থেকে পঁচিশটা কালার আছে, মাত্র পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে।
কালার আছে অনেক, প্রচুর কালার। আচ্ছা, প্রচুর কালার হবে, সাইজ হবে, ডিজাইন হবে,
হ্যাঁ এই দেখেন প্রচুর কালার, প্রচুর সাইজ, প্রচুর ডিজাইন, স্টক অ্যাভেলেবেল আছে। এই যে একটা অলিভ কালারের উপরে খুবই সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন, size M L X L.
পাঁচশো করে।
Shakil ভাই এই যে একটা ব্যাগি প্যান্ট আমাদের কাছে নতুন আসছে, এটা কিন্তু আপনার রাবার আলা।
আচ্ছা, নতুন স্টাইলের ব্যাগি, ওকে, ট্রাউজার স্টাইলের মতন দেখেন, চমৎকার।
হ্যাঁ এটাও আঠাশ থেকে সত্তর আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ট্রাউজার স্টাইল ব্যাগি। এই যে কালারটা দেখেন একবার রেডিয়াম কালার।
ওকে, যারা একটু লুজ প্যাটার্নের মধ্যে পড়তে চায়।
হ্যাঁ যারা লুজ প্যাটার্ন নিতে চান তাদের জন্য এই যে একটা ব্ল্যাক ডায়মন্ডের উপরে আছে, কালার আছে, সাইজ আছে, সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
দেখেন এগুলো মাত্র সাতশো টাকা, অনলি সিক্স হান্ড্রেডে দিয়ে দিচ্ছি।
ভাই, এগুলো আজকে কত করে পড়বে? সাতশো।
হ্যাঁ মাত্র সাতশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, সাতশো টাকা।
আমাদের কিছু হাফ শার্টের উপরে, শর্ট শার্ট শার্টের উপরে কিউবান কলারের মাল আছে, এই মালগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
আচ্ছা, ও ভাই, প্রিন্ট তো অস্থির অস্থির প্রিন্ট, পূজা কালেকশন সম্পন্ন।
হ্যাঁ সব একবারে টাটকা কালেকশন, পূজার জন্য টাটকা কালেকশন করছি, মাত্র পাঁচশো টাকার ভিতরে দিয়ে দেবো এই প্রোডাক্ট।
একদম পূজার কালেকশন দেখেন। ওকে, পাঁচশো,
প্রত্যেকটা মালই পাঁচশো টাকার ভিতরে দিয়ে দিচ্ছি।
পাঁচশো করে দেখেন, থ্রি ডি প্রিন্টের ভিতরে আছে।
হ্যাঁ, সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে প্রত্যেকটারই।
আচ্ছা, পাঁচশো, চমৎকার কালেকশন আছে।
টাটকা কালেকশন মাত্র পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমরা আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আমাদের shop location Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং একশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে,
যারা আমাদের শপে ভিজিট করতে না পারবেন তাদের জন্য আমরা হোম ডেলিভারি সুবিধা করে দিয়েছি।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ঘরে বসে পারচেস করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, only five hundred five hundred.
ওকে, এই যে পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, Five hundred করে, মানে একদম হাওয়াই শার্ট এগুলো, হাওয়াই, উড়বেন আর পরবেন আর উড়বেন।
দেখেন কাপড়টা দেখেন একবারে কত সফট কাপড়, একেবারে হাওয়াই শার্টের মতো কত সফট কাপড়। হ্যাঁ, পরবেন আর উড়বেন। এই নেন পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন।
দেখেন অল ওভার প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, অনলি ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর design, beach style, beach design.
আচ্ছা, হুম, বিচের স্টাইল।
হ্যাঁ
এই শার্টটা ভাই খুব সুন্দর একটা শার্ট, কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, এই শার্টটা দেখেন, এটার ভিতরে দুইটা দুইটা কালার আছে, একটা কালো, একটা কালো আর একটা হচ্ছে হোয়াইট।
ওকে,
তো ভিউয়ার্স দেখেন পাঁচশো, অনলি ফাইভ হান্ড্রেড।
হুম, দাম পড়বে পাঁচশো।
ভাই লেটেস্ট কালেকশন, এই যে দেখেন একদম, হ্যাঁ ফর্মাল কার্গো যেটাকে বলে, ফর্মাল কার্গো।
আচ্ছা, একদম, এটা তো মোবাইল পেন ভাই। আচ্ছা, কার্গোর মধ্যে
হ্যাঁ, এটা আমরা আগে দেখাতে চেয়েছিলাম কিন্তু এটা নিচে পড়ে আসলে দেখে আগে দেখাতে পারলাম না।
নতুন আসছে এটা।
নতুন, একেবারে নতুন মাল, পাঁচটা কালার উপরে আসছে ফর্মাল কার্গো।
এটা কিন্তু সাইডে পকেট হবে। হ্যাঁ, ফর্মাল কার্গো।
এটা হচ্ছে ফর্মাল কার্গো কার্গো এটা অন্য অন্য যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে গেলে আটশো নয়শো টাকার নিচে মার্কেটে কোথা থেকে কোথা থেকে আপনারা নিতে পারবেন না। আমরা অনলি সাতশো টাকা রেট দিয়েছি এই প্যান্টগুলো।
ওকে, সাতশো টাকা।
হ্যাঁ, ফর্মাল কার্গো, এই যে অলিভ কালার উপরে ফর্মাল কার্গোটা দেখেন মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা।
সাতশো টাকার ভিতরে প্রত্যেকটা প্যান্টই আমাদের থেকে নিতে পারবেন, আমাদের দোকানেও এসে নিতে পারবেন, আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসেও পারচেস করতে পারবেন, সব জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
এই যে সব জায়গায় নিতে পারবে।
এই যে formal cargo deep ash colour উপরে, হ্যাঁ মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই ফর্মাল কার্গোটা দেখেন মাত্র সাতশো, সাতশো টাকার ভিতরেই প্রত্যেকটা কার্গো প্যান্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, সাতশো।
একটা ব্লু কালারের উপরে, খুবই সুন্দর কালার ব্লু, হ্যাঁ ব্লুর ভিতরে মাত্র সাতশো, সাতশো টাকার ভিতরে নিতে পারবেন।
ওকে, এই যে ব্লুর ভিতরে সাতশো।
আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালই আঠাশ টু আটত্রিশ।
আচ্ছা
অবশ্যই হোলসেল নিলে আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা কিন্তু ভাই ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটাতে বাটন আছে, আপনার লক বাটন আছে প্রত্যেকটাতে।
আচ্ছা, একদম। ওকে,
হ্যাঁ, আর আমাদের কাছে কিছু চেক, চেকের ভিতরে কিছু ডিজাইন আছে, চেকের ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা, চেক স্টেপের ভিতরে।
চেক স্টেপ যেটাকে বলে, চেক স্টেপ, এই যে এটাও কিন্তু একটা ব্যাগি স্টাইল।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সাতশো, ছয়শো।
হ্যাঁ, চেক স্টেপের উপরে ব্যাগি স্টাইল, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা রাখবো, সাতশো না ছয়শো টাকা রাখবো, চল মাত্র ছয়শো টাকা। আর হ্যাঁ প্রচুর কালার আছে।
প্রচুর কালার আছে দেখেন, কালেকশনগুলো দেখেন জাস্ট।
যে এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে কি আপনার আমাদের এই চেক প্যান্টগুলো, চেক formal pant যেটাকে বলে, হ্যাঁ চেক ফর্মালের ভিতরে এই প্যান্টগুলো দেখেন, প্রত্যেকটা প্যান্টই আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে।
চেক ফর্মালের ভিতর যেগুলো। আচ্ছা,
চেক ফর্মাল প্যান্টগুলো দেখেন, এগুলো কিন্তু একবারে ফুল রাবার স্টিচ যেটাকে বলে, অরিজিনাল Rubber stitch.
এগুলি কত করে? স্টিচের ভিতরে।
প্রত্যেকটা মাল আমরা খুইলা দেখাইলাম না, আমরা এই মালগুলো আপনাদের এইভাবে ডিসপ্লের উপরে ভিডিওতে দেখা দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা মালই ছয়শো, মাত্র ছয়শো টাকা।
দাম পড়বে ছয়শো। আজকের জন্য ছয়শো, আজকের জন্য দাম পড়বে ছয়শো।
হ্যাঁ, এই দেখেন স্টাইপের উপরে, হ্যাঁ মাত্র ছয়শো টাকা পড়বে এগুলো প্রত্যেকটা। এই যে দেখেন প্রত্যেকটা মালই আঠাশ টু আটত্রিশ অ্যাভেলেবেল আছে, দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের থেকে নিতে পারবেন, অনলি সিক্স হান্ড্রেড।
ওকে, ছয়শো টাকা পড়বে। আচ্ছা, সিক্স হান্ড্রেড।
হ্যাঁ, আরও কয়েকটা ডিজাইন আছে, এই ডিজাইনগুলো দেখে আমরা এই ভিডিওটা শেষ করে দেবো আজকের মতো। এই যে দেখেন, মাত্র সিক্স হান্ড্রেড, ছশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, দাম পড়বে ছয়শো।
হ্যাঁ, মাত্র ছশো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা। তো প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এই দেখেন অনলি সিক্স হান্ড্রেড। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই ভাই, সব মাল তো আসলে দেখানো যায় না।
আচ্ছা
আপনারা আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের ছবি দেওয়ানোর ব্যবস্থা করবো। হ্যাঁ, মাত্র ছশো টাকার ভিতরে।
আচ্ছা, ছয়শো টাকা।
তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের এই প্রোডাক্টগুলো দেখানোর ভিডিও এই পর্যন্তই শেষ। আরও ডিজাইন আছে কিন্তু ভিডিও লম্বা করলাম না।
শোরুমে কিভাবে আসতে পারে?
আপনারা আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটে, নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন তিনতলায়, নয় নম্বর গলি, একশো পঞ্চাশ নম্বর দোকান, অবশ্যই চলে আসবেন। আর যারা আমাদের শপে না আসতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।